কেন
স্যার কয় টাকা দিলেন?
দেন 20 টাকা।
এই যে না স্যার, এই জায়গায় ভাড়া তো 40 টাকা।
এই মেয়ে, সবসময় 20 টাকা দিয়ে আসি, 40 টাকা মানে?
স্যার আমি গরিব মানুষ, আমার ঠকান না। এই জায়গায় ভাড়া 40 টাকা, আপনার 40 টাকা দেন।
এই বেটা গোলবাল বুদাস, নিবি 20 টাকা?
না স্যার 40 টাকা ভাড়া, আপনার 40 টাকায় দেন। আমি গরিব মানুষ, আমার ঠকাইন না স্যার।
তুই নিবি না নিলে গেলাম।
স্যার 40 টাকা ভাড়া তো।
এই বেটা।
স্যার স্যার ভাড়াটা দিয়ে দেন না, 40 টাকা ভাড়া। স্যার আমরা গরিব মানুষ, করে ঠকাইয়েন না স্যার। আল্লাহ সহ্য করবো না, আল্লাহ সহ্য করবো না এই গরিবকে ঠকাইলে।
ভাই একটা কথা কইতে চাইছিলাম।
কি করবি ক?
ভাই আমার তো কিছু টাকা লাগে, আমার পকেট একবারে খালি।
কয় টাকা লাগবে তোর?
200-100 টাকা হলে হতো ভাই।
200 টাকা। আমার কাছে তো আপাতত 100 টাকা আছে, এটা নিয়ে চল, আবার লাগলে দিমনে।
ঠিক আছে ভাই।
আচ্ছা সোহেল রোহন, দেখ ভাই, তুই তো বড় হইছস, এখন তো তোর নিজের টাকাটা তুই একটা কাজ বাজ করে ম্যানেজ করতে পারস। আমি তোর কইতাছি না যে কাজ বাজ করে তুই আমার টাকা দিবি, তোর নিজের চলনের লেগে তুই যদি ম্যানেজ করতে পারস, আর মনে কর তোর তো নিজের পায়ে দাঁড়াইতে হইবো। আমি যদি না থাকি তখন তোর চইলা খাইতে হইবো না ভাই।
হ্যাঁ ভাই,
তুই একটা কাজ কাম দেখিস, হালকা পাতলা কাজ কাম করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা কর। আমার টাকা পয়সা দিতে হবে না, আমি যতদিন বাচ্চা আছি অতদিন আমি তোর পাশে আছি, তোর যত টাকা পয়সা লাগে আমি তো দিব। তুই একটা কাজ কাম দেখিস, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা কর ভাই। হ্যাঁ তো যা।
ঠিক আছে ভাই।
মামা যাইবা
কই যাবেন স্যার?
বুদ্ধিজীবী কবরস্থান পার্ক?
ঠিক আছে চলেন।
কেন
স্যার কয় টাকা দিলেন?
কেন 20 টাকা?
এই যে না স্যার, এই জায়গায় ভাড়া তো 40 টাকা।
এই মেয়ে, সবসময় 20 টাকা দিয়ে আসি, 40 টাকা মানে?
স্যার আমি গরিব মানুষ, আমার ঠকান না। এই জায়গায় ভাড়া 40 টাকা, আপনার 40 টাকা দেন।
এই বেটা গোলবাল গুদাস, নিবি 20 টাকা?
না স্যার 40 টাকা ভাড়া, আপনার 40 টাকায় দেন। আমি গরিব মানুষ, আমার ঠকাইন না স্যার।
তুই নিবি না নিলে গেলাম।
স্যার 40 টাকা ভাড়া তো।
এ বেটা,
স্যার স্যার ভাড়াটা দিয়ে দেন না, 40 টাকা ভাড়া। স্যার আমরা গরিব মানুষ, করে ঠকাইন না স্যার। আল্লাহ সহ্য করবো না, আল্লাহ সহ্য করবো না এই গরিবকে ঠকাইলে। মামা কয় টাকা ভাড়া? স্যার 40 টাকা ভাড়া। স্যার ভাঙতি নেই, আমার কাছে তো ভাঙতি নেই।
আচ্ছা সমস্যা নাই, আমরা খুশি হয়ে তোমার 10 টাকা বকশিস দিছি।
আচ্ছা ঠিক আছে স্যার, ভালো থাকেন। হ্যাঁ রে মানুষ, এই দুনিয়ায় কত রকমের মানুষ, কেউ ন্যায্য ভাড়া দিতে চায় না, আবার কেউ খুশি হয়ে বেশিও দিয়ে যায়। হ্যাঁ রে দুনিয়া।
এ বন্ধু কেমন আছো?
আরে কি অবস্থা, ভালো নাকি?
ভালো আছো?
দিনকাল ভালোই যেতেছে। হ্যাঁ,
হ্যাঁ বন্ধু, তোর অনেকদিন পর দেখলাম। ভালো আছিস না? আলহামদুলিল্লাহ।
বাড়ির কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
বাড়ির সবাই
অ্যাকশন অ্যাকশন শুরু হয়েছে।
বেচারা এই যে বেচারা বিয়া কইরা মাথার চুল নাই, ঠিক আছে?
এটা আমার ভাই না? এই তো থাক।
কিরে দেখ, সোহেল একটা রিক্সাওয়ালার লগে কথা বলতেছে।
ভাই তুমি এই জায়গায়?
ও ভাই, ওই একটা যাত্রী লয়ে এলাম তো, কিন্তু তুমি এদিকে কি করো?
আমি ওই বন্ধু বান্ধব লাগে আড্ডা দিতে আইছি ভাই। চলো আমার বন্ধু বান্ধব পয়সা করতে ভাই।
তোর বন্ধুগুলো পরিচয় করাই দিবা?
হ্যাঁ
হ্যাঁ, ডায়লগ কি হবে?
সুমন, তোমার পরিচয় করে আমার বড় ভাই।
কিরে সোহেল, এই রিক্সাওয়ালা তোর ভাই? এই এতদিন আমরা রিক্সাওয়ালার ভাইয়ের সাথে চলছি, এই তোর কি আমার সাথে যায়? এই দেখ না, একটা রিক্সাওয়ালার ভাই আমরা আমার সাথে আড্ডা মারে। আমরা কি এত ইয়া হয়ে গেছি, ছোট হয়ে গেছি যে এই রিক্সাওয়ালার ভাইয়ের সাথে আমাদের চলতে হবে? তোরা কি কর? না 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 সোহেল, তুই আমাদের সাথে চলতে পারবি না।
না না না
তো আমাদের গ্রুপে তোর যেন আর না দেখি।
এতদিন আমি তোদের লাগে চলছি, তোদের মন মানসিকতা এই, তোরা আমার ভাইরা অপমান করে দিলি, তোকে মতো বন্ধু আমার দরকার নাই। থাক তোরা, চলো ভাই আমরা যাই। আমার ভাই সবচেয়ে পৃথিবীর সেরা ভাই। ভাই আমার বন্ধু তোমার অপমান করে কথা কইছো, অপমতন বন্ধু আমার দরকার নাই। বুঝলো না?
আজকে আমার লেগা তোর বন্ধু কাছে তোর অপমান হওয়ার লাগলো।
তুমি কান্দো না ভাই, অপমতো বন্ধু আমার দরকার নাই। আমি গর্ব করে আমি রিস্কালা ভাই। তুমি ওঠো, তোমার আমি আজকে রিস্কা চালাই লইয়া যাব। অপমতন বন্ধুর লাগে না চললে আমার কি হইব?
আচ্ছা আকাশ, ওই দিন আমি অসুস্থ হয়েছিলাম যে আমার হসপিটালে কে নিয়ে গেছিল?
আরে কইস না, সোহেলের ভাই না থাকলে তো ওই দিন তোরে বাঁচানোই যাইতো না। উনি তোরে নিজের রক্ত দিয়ে তোরে বাঁচাই।
সোহেলের ভাই।
হ্যাঁ, উনি নিজের রক্ত দিয়ে ওই দিন তোরে বাঁচাই।
সোহেলের বাইরে আমি এত অপমান করা করলাম, আর সেই কিনা আমার নিজের রক্ত দিয়ে বাঁচাইলো। তাই তো সোহেলের ভাইয়ের কাছে মাপ চাইতাম।
ভাই, তুমি যে কি করো?
কাজ কাম নাই ভাই, এই লেগে বয়ে রয়েছে।
ইনকাম কেমন হয়েছে ভাই?
ইনকাম মোটামুটি হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি ভালো আছেন? ভাই, আমি আপনার লগে এত কিছু করলাম, এত অপমান করলাম, তারপরে আপনি আপনার নিজের রক্ত দিয়ে আমার বাঁচাইছেন ভাই। ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই। ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
তোমরা ঠিক আছে, তোমরা এইভাবে না, তোমরা তো আমার ভাইয়ের মতো না, আমি কিছু মনে করি না, আমি তোমাকে মাফ করে দিছি। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমরা অনেক সময় অনেকের সাথে এই খারাপ ব্যবহার করে থাকি, আসলে এগুলো আমাদের মোটেই ঠিক না, কারণ আমরা কে কোথায় কখন বিপদে পড়ি তা কিন্তু কেউ বলতে পারি না। তাই আসুন আমরা কারোর সাথে খারাপ ব্যবহার না করে সবাই মিলেমিশে থাকি এবং সুন্দর দেশ গড়ে তুলি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের মন্তব্যগুলো অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকুন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।